নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব begun bhaja, কিন্তু একটু অন্যরকম পদ্ধতিতে। দেখুন, এখানে আমি একটা বেগুন এরকম চার টুকরো করেছি, খুব সুন্দরভাবে জলে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি হাতের সাহায্যে প্রত্যেকটি বেগুনের টুকরো কিন্তু খুব ভালো করে মেখে নেব। দেখুন, হাতের সাহায্যে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি উপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। তারপরে কিন্তু বেগুনের টুকরোগুলো আমি আরও একবার খুব ভালো করে মেখে নেব। সর্ষের তেল দেওয়ার পরেও কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে দেখুন মেখে নিচ্ছি। এর মধ্যে আমি কিছু মশলা যেমন লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়োটা দিয়েছি আর লবণ হলুদটা দিয়েছি, কারণ এই বেগুনের টুকরোগুলোর মধ্যে কিন্তু লবণটা খুব ভালো করে ঢুকে যাবে। মাখা হয়ে গেলে পরে আমি 10 মিনিটের জন্য কিন্তু রেখে দেবো। এই বেগুনের টুকরোগুলো ঠিক এইভাবে রেখে দেবো। মাখা হয়ে গেছে, 10 মিনিট আমি রেখে দেবো। বেগুনগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা ব্যাটার তৈরি করবো, সেজন্য দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি দেবো 1.5 কাপ পরিমাণ বেসন, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচের একটু কম পরিমাণ কালো জিরে। হাতের সাহায্যে দেখুন হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার কিন্তু তৈরি করে নেব। বেসনটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে, ভালো করে না ফেটালে কিন্তু বেগুনগুলো ফুলবে না। অল্প অল্প জল দিয়ে কিন্তু বেসনের যে ব্যাটারটা দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা কিন্তু আমি 15 মিনিটের জন্য এভাবে রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো কিন্তু বেসনের মধ্যে চুবিয়ে খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার দেখুন এই বেগুনগুলো কিন্তু বেসনের গোলার মধ্যে দিয়ে সাদা তেলের উপর কিন্তু দিয়ে দেব।
দেখুন বেগুনগুলো কিন্তু আমি উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে কিন্তু নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন বেগুনের কালারটা কিন্তু কতটা সুন্দর এসছে। এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেম আমি বেশ খানিকটা সময় ধরে কিন্তু ভেজে নিচ্ছি। গরম গরম ডাল ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে জাস্ট অসাধারণ লাগে, কিংবা আপনারা বিকেলে স্ন্যাক্স হিসাবে কিন্তু এই বেগুন ভাজাটা খেতে পারেন। আশা করছি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। বেগুন ভাজা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি।